বাগেরহাটের কচুয়ায় নানা আয়োজনে বড়দিন উৎসব উদযাপন করা হয়েছে। এই বড়দিন উৎসবকে সামনে রেখে গির্জায় বিভিন্ন ধরনের অনুষ্ঠানমালার আয়োজন করা হয়। এ সময় শিশু সহ বিভিন্ন লোকের সমাগমে আসলে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। আপনারা আমাদের সাথে থাকুন এবং এই বড়দিন উৎসব উদযাপনের বিস্তারিত দেখতে থাকুন।
দিন, শুভ বড়দিন। শুভ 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 দিন। শুভ বড়দিন। শুভ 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 দিন।
Happy birthday to you. Happy birthday to you, Jesus. Happy birthday to you, Jesus. Happy birthday to you.
I love Jesus. I give Jesus.